আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এক্সামের লাস্ট ডেতে আমি কী কী করেছি। এটা ছিল আমার এক্সামের লাস্ট ডে, তাই আমি ভাবলাম একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। সো সকাল সকাল আমি আর আমার ফ্রেন্ড বের হয়ে গেছি, আর আমার ভিডিও দেখেই বুঝতে পারছো বাহিরে কতটা বাতাস, তার মধ্যে শীত তো আছেই। আর প্রতিদিনই গুলিস্তান এসে জ্যামের মধ্যে অনেকক্ষণ বসে থাকতে হয়, সেই জন্য আজকে 30 মিনিট আগে বের হয়ে গেছি। কিন্তু দেখো আজকে এসে দেখি রাস্তা একদম ফাঁকা। সো ফাইনালি চলে আসছি কলেজে, আর এতটাই আগে চলে আসছি যে আইসা দেখি এখনো পর্যন্ত কলেজের গেটই খুলে নাই। তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর গেট খুলে দিয়েছে, সো সবাই ঢুকতে শুরু করে দিয়েছে। আর এত ভিড়ের মধ্যেও ঠেলাঠেলি করে আগে আগে যাইতেছি, কারণ একটাই, সেটা হচ্ছে আজকে যেহেতু এক্সামের লাস্ট ডে, তাই আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে আজকে সব ফ্রেন্ডরা একসাথে বসবো। আর উপরে এসেই দেখি আমাদের ক্লাসে ইন্টার ক্লাস চলতেছে, সেই জন্য আমরা সবাই বাহিরে ওয়েট করতেছি। আর আজকে যেহেতু আমাদের এক্সামের লাস্ট ডে, সেহেতু এই কলেজে আবার হয়তো এক বছর পর আসা হবে, তাই খুব মিস করব। আর তাছাড়াও মিস করার আরেকটা রিজন হচ্ছে আমার খুব ইচ্ছে ছিল এই কলেজে অ্যাডমিশন নেওয়ার। ভিডিও করতে করতে দেখি এইদিকে ক্লাসে সবাই ঢুকে পড়ছে, আর ক্লাসে ঢুকেই দেখি আজকে যে যার মতো করে বসে পড়েছে, কিন্তু তাতে কোনো লাভই হয়নি। স্যার এসেই সবাইকে আবার রোল অনুযায়ী বসিয়ে দিয়েছে। সো ফাইনালি এক্সাম শেষ, আর এখন শুধু সবাই একটা কথাই বলতেছিল যে আজকেই এমনটা হবে ভাবিনি। আর যখন স্যার এসে সবাইকে সিট চেঞ্জ করতে বলছে, তখন তো এক একজনের ফেস দেখলেই বুঝতে পারতে কি যে একটা বাজে অবস্থা। যাই হোক, এখন এইসব নিয়ে ভাবলে চলবে না। এখন ভাবতেছি অনেক দিন তো আর বাহিরে বের হব না, কলেজেও আসবো না, তো এখন বেলপুরি, ফুচকা, ঝালমুড়ি যা যা আছে সব খাইতে হবে। কিন্তু এখানে সব থেকে বেশি বিরক্ত লাগে ফুচকা বেলপুরি যাই খাই না কেন, অনেক ভিড় থাকে, কারণ সবার তো এক টাইমেই এক্সাম শেষ হয়, আর তাই অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর ফুচকা নিতে হয়। আর এসেই আমরা ফুচকা বেলপুরি দিতে বলছি, কিন্তু আমাদের আগে কয়েকজন বলছে ওদের দিয়ে দেন আমাদেরকে দিবে, তো এখন আমরা একটু ওয়েট করব। এখন আমাদের বেলপুরি রেডি, তো আমাদেরকে দিয়ে দিচ্ছে। আর এখান থেকে একটা সাব স্যান্ডউইচ দিতে বলছি, এটা পার্সেল করে নিয়ে যাব। সো এখন বাসায় চলে যাচ্ছি, আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সেই জন্য বেশি কিছু খাওয়ার মতো টাইম পাইনি। যদিও আজকে আমার ইচ্ছা ছিল কোথাও একটা যাব, খাওয়া দাওয়া করব। তো যাই হোক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, বাই বাই।